নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। চোপড়া ব্লক সুসংগত শিশু উন্নয়ন পরিষেবা অফিস অর্থাৎ ICDS অফিস চত্বরে চোপড়া ব্লক ICDS কর্মীদের নিয়ে একটি সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে ICDS কর্মীদের পাশাপাশি স্থানীয় মেয়েদের উপস্থিত ছিল যথেষ্ট। মূলত মাতৃদুগ্ধ এর গুরুত্ব নিয়েই এই কর্মসূচি। একজন শিশুকে কিভাবে সুস্থ করে তোলা যায় সে নিয়ে এই কর্মসূচি। উপস্থিত ছিলেন সিডিপিও আনারুল ইসলাম, চোপড়ার বিডিও সমীর মণ্ডল, চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপাল ভৌমিক সহ আরও অনেকেই। স্বাস্থ্যকর্মী ও মহিলাদের শিশুর প্রতি গুরুত্ব বাড়ানোর লক্ষ্যে মাতৃদুগ্ধ নিয়ে কুইজ কম্পিটিশনের আয়োজন করেন।
খেতে হবে। সে কি গো, এই ন মাস।
যারা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে তাদের নাম, কিন্তু এমন অনেক ব্যক্তি আজকে এই মঞ্চ থেকে সেই সমস্ত
আমাদের কর্মসূচি ছিল বিশ্ব মাতৃদুগ্ধ পান যে সপ্তাহ সারা বিশ্বে এক থেকে সাত তারিখ অগাস্টে পালন করা হয়, সেটা নিয়েই এক থেকে সাত তারিখ আমরা প্রত্যেকটা সেন্টারে করেছি। আর আমাদের ভারতে বলা হয়েছে যে এই এক মাস অগাস্ট মাসটা পুরো মাতৃদুগ্ধ পান মাস উদযাপন করা হবে। তাই
মানে কি কি কর্মসূচি আজকে ছিল?
আজকে কর্মসূচির মধ্যে আমরা মায়েদের এই মাতৃদুগ্ধ পানের উপকারিতা বোঝাতে গিয়ে এখানে একটা র্যালি করিয়েছি। আমাদের প্রকল্প আধিকারিক মহাশয়, স্বাস্থ্য আধিকারিক মহাশয়, ব্লক আধিকারিক মহাশয়, ওনাদেরকে আমরা ডেকেছিলাম। ওনারা ওনাদের বক্তব্য এখানে রেখেছেন। তারপরে মাতৃদুগ্ধ পানের ওপরে কিছু কুইজ আমরা রেখেছিলাম এবং যে সমস্ত মায়েরা সেই কুইজে সঠিক উত্তর দিতে পেরেছে তাদের পুরস্কৃত করেছি।
এই যে মায়েদের নিয়ে কুইজ কম্পিটিশন, মানে কিভাবে ব্যাখ্যা করবেন, কেন এই কুইজ কম্পিটিশনের উদ্যোগ হঠাৎ?
এটা এই জন্য করেছি যে এখানে যে মায়েরা এসছে, একদম প্রত্যন্ত অঞ্চলে মায়েরা এসেছেন, পুরস্কার পেতে সবারই ভালো লাগে, কিন্তু এরা কখনো পুরস্কারের স্বাদটা পায়নি। আর পুরস্কার পেয়ে আরও বেশি উৎসাহ হবে, এটা ওদের একেবারে একটা বছর একটা রসদ হয়ে থাকবে যে আমরা গত বছর এটা করেছি, এটা মানতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এবং আমাদের এই প্রকল্পের উপর ওনাদের আরও বিশ্বাস জন্মাবে এবং আমরা যে বার্তাগুলো দিই ওনাদের স্বাস্থ্যের জন্য, শিক্ষার জন্য, সেগুলো আরও গুরুত্ব সহকারে দিতে ওনারা চেষ্টা করবেন।
অতিথি হিসেবে কারা উপস্থিত ছিলেন আজকে?
অতিথি হিসেবে এখানে উপস্থিত উপস্থিত ছিলেন আমাদের ব্লকের আধিকারিক মহাশয়, বিডিও সাহেব মহাশয়, বিএমওএইচ মহাশয়, আমাদের এসআই ছিলেন, আমাদের কৃষি আধিকারিক মহাশয়া ছিলেন, আমাদের ব্লকের সভাপতি ছিলেন।
আপনার পরিচয়টা বলবেন।
আমি এখানকার চোপড়া ICDS প্রজেক্টের সুপারভাইজার কাকলি সেন।